পাশে তাকিয়ে দেখতেই দেখা পেল জিমিনকে। জিমিন, জিমিন, আমরা কোথায় জিমিন? মা বাবা কোথায় জিমিন? চল মা বাবার কাছে যাবো, এটা ভালো জায়গা না। ওই ওই দেখ, ওই নিষ্ঠুরগুলা। চল না, কেন বসে আছিস তুই? চল। শান্ত হতে, শান্ত হ। কি শান্ত হব, কি শান্ত হব বল? আমার মা বাবা ওইখানে ওই রক্তসাগুলোর কবলে, আর আমি? ওরা কেউ বেঁচে নেই তে। হঠাৎ পুরুষালী গোলা পেতেই ঘুরে তাকালো সেই দিকে তে। মুখ দিয়ে বলল, সুগা তুমি? সুগা না, ইয়ঙ্গি। আমি মিন ইয়ঙ্গি, আমার আসল নাম মিন ইয়ঙ্গি। তুমিও ভ্যাম্পায়ার? হ্যাঁ, আমিও। আর আর কিছু শুনতে চাই না। তুমি ওদের সাথে মিলে আছো তাই না? বেশ ভালো থাকো। আমাদের মারতে এনেছো তাই না? বাঁচিয়ে রেখেছো কেন? মারো না, মারো। যা হয়েছে তাতে তোমার সেটা পাওয়া স্বাভাবিক, কিন্তু কিন্তু কিছুই না। মারো, আমাকেও মারো, এটাই তো পারো তোমরা, বিশ্বাসঘাতকের দল। বিশ্বাসঘাতক আমি না, তুমি তে। মানুষ রূপে যখন ছিলাম তখন তো আমাকে, যাই হোক, রেস্ট নাও। হ্যাঁ, আমি দোষী, আমি দোষ করেছি, মেরে ফেলো আমাকে, সবার মৃত্যুর দোষী আমি। হ্যাঁ হ্যাঁ, আমি দোষী, আমি আমি। শান্ত হতে, শান্ত হ। জিমিন, জিমিন, তুই জানিস ওরা সবাইকে কিভাবে? আমি জানি তে, আমি সব দেখেছি। হয়তো আমাকেও মেরে ফেলতো, কিন্তু তার আগে আমাকে বাঁচিয়ে এনেছে সুগা। তোকেও মেরে ফেলবে দেখিস। প্লিজ তে, নিজের পরিচয় জানলে এসব আর বলতে পারবে না। কিসের কথা বলছো তুমি? সবকিছু তোমাকে মারার উদ্দেশ্য করা হয়েছে তে। আমাকে মেরে ওদের কি লাভ? তাহলে আমার পরিবারকে কেন মারলো?
তোমার পরিবারকে কেন মারলো সেটা আমি জানি না, তবে তোমাকে মারার কারণটা জানি। আমি এসব মানি না। এটাই সত্যিতে। আমি যদি ভ্যাম্পায়ারই হই তাহলে এতদিন আমার মধ্যে কোনো কিছু ধরা কেন পড়েনি? আমি রোদে তো হাঁটতেই পারি, এমনকি কখনো মানুষের রক্তের উপর আমার কখনো আগ্রহ ছিল না। হুট করে তুমি বলছো আমি ভ্যাম্পায়ার। How funny সুগা। এটাই সত্যি তেজু। তুই এত জোর করে কিভাবে বলছিস? কারণ ও আমাকে বিশ্বাস করে, যেটা তুমি করো না তে। আমার কাজ ছিল তোমাকে সবটা জানানো, আমি সেটা জানিয়ে চলে যাব। কি জানাবে আমাকে তুমি? তোমার নানার গল্প নিশ্চয় জানো। উনি একজন ভ্যাম্পায়ারকে মানুষ মারতে দেখেছিলেন। হ্যাঁ দেখেছেন তো। ঘটনা সত্যি, তবে মাঝে কিছু সত্য অপ্রকাশিত আছে। কি সত্য? সেইখানে শুধু ভ্যাম্পায়ার একা না, তুমিও ছিলে। কি? হ্যাঁ, সাদা কাপড়ে মারানো ছিলে তুমি। কিছুদিন আগে জন্মানো ফুটফুটে বাচ্চা মেয়ে ছিলে তুমি। তোমার মা বাবার ঘরে সন্তান ছিল না, তাই তারা তোমাকেই আগলে নেয়। তুমি যাওয়ার কিছুদিন পরেই মা কনসিভ করে। সবাই তোমাকে সৌভাগ্যবতী হিসেবে ধরে নেয়। তখন থেকে সেই পরিবারে সন্তান হয়ে যাও তুমি। কি? ভ্যাম্পায়ারের কাছে আমাকে পেয়েছিল মানে? আমি বিশ্বাস করি না এসব। বিশ্বাস করা না করা তোমার ব্যাপার। তাহলে আমাকে কেন ওরা মারতে চায়? আর কেন বা আমার পরিবারকে মেরে ফেললো? আমি কি দোষ করেছি? সেটা তোমাকে নিজেই অনুসন্ধান করতে হবে তে। আশা করি পরবর্তী পূর্ণিমা তুমি সব জানতে পারবে। কিন্তু তার জন্য তো আমাকে এক মাস অপেক্ষা করতে হবে। কিছুই করার নেই, তোমাকে পরবর্তী শক্তিশালী হওয়ার জন্য তোমাকে নিজের জীবনের সত্যি নিজেকেই খুঁজে বের করতে হবে। তাহলে আমাকে এসব এখন বললে কেন? আর এতদিন ছদ্মবেশে ছিলে কেন? তুমি কিভাবে জানলে আমি সেই মেয়ে? তোমাকে সত্যিটা জানানোর জন্যই তোমার সাথে থাকতাম। এই গেল পূর্ণিমায় তুমি নিজের অর্ধেক শক্তি পেয়েছো। আমি চেয়েছিলাম তোমাকে সত্যিটা সেদিন বলবো তোমার শক্তি পাওয়ার পর, কিন্তু তার আগেই তুমি ধরা পড়ে গেলে জাংকুকের কাছে। আমি মানি না এসব। জাংকুক তোমার পরিবারকে মেরেছে, এটা তো মানো। হ্যাঁ মানি, আমি নিজের চোখে দেখেছি। ও জাংকুক নয় তে, ও কিং, কিম নামজুনের পুত্র, পুরো ভ্যাম্পায়ার রাজ্যের কিং, কিং কোকি। ও কিং কোকি হোক আর যাই হোক, ও আমার পরিবারকে মেরেছে। কেন মেরেছে তার জবাব দেখি ওকে করতেই হবে। কথাটা শুনে হাসিতে ফেটে পড়ল সুগা ওরফে ইয়ঙ্গি। হাসছো কেন তুমি?
তুমি যেদিন নিজের সত্যটা জানবে, নিজের আসল উদ্দেশ্য জানবে, সেদিন তুমি জবাব দেখে না, বরং প্রতিশোধের কথা বলবে, নিজের হাতে মৃত্যুর মিছিল করবে। মিলিয়ে নিও। আমি অমানুষ নই। বাট তুমি মানুষও নও। আমি মানি না। বেশ, একটা কাজ করো। কি কাজ? সামনের ওই তলোয়ারটা আছে না, ওটা না ছিঁড়িয়ে উঠে দেখাও। এইসব কি বলছো তুমি সুগা? আমি এসব পারবো না। পারবে পারবে, চেষ্টা করো। আশ্চর্য তো, কোনো কিছু না ছুঁয়ে কি সেটা ধরা যায়? ভ্যাম্পায়ারদের কাছে সেটা সম্ভব। আর তো তুমি তো শুধু ভ্যাম্পায়ারই নও। যাই হোক, চেষ্টা করো। তলোয়ারের দিকে তাকাও আর নিজের মনে তলোয়ারটাকে ওঠানোর চেষ্টা করো। আমি পারবো না, আমি মানুষ, কোনো বিশ্বাসঘাতক ভ্যাম্পায়ার নই। বেশ, তুমি যদি কাজটা করতে না পারো তোমাকে ছেড়ে দিব, কিন্তু যদি পারো এই এক মাস তুমি আমার কথা মতো চলবে। বেশ, আমি রাজি। ওকে। তে নিজের চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করলো। তারপর চোখ খুলে তলার দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছুই হচ্ছে না। তোমাকে বললাম তো কিছু হবে না। হবে হবে, চেষ্টা করো। তে আরেকবার চেষ্টা করলো। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে তাকিয়ে রইল তলোয়ারের দিকে। নিজের মনে সেটাকে তুলে ধরার কথা কল্পনা করলো। শক্ত করে চেষ্টা করলো, সফল হলো। হঠাৎ করে তলোয়ারটি ওপরে ভেসে উঠল। তে আর জিমিন তাজ্জব বনে গেল। এখন তলোয়ারটা করোনার কথা ভাবো। তে আরেকবার ভাবনায় মগ্ন হলো, সেটাতেও সফল হলো। তলোয়ারটা ঘুরছে। তে সত্যি স্তব্ধ হয়ে রইল। বললাম তো তুমি মানুষ, আবার মানুষও নও। কিন্তু এইসব তোমার মাথা ঠিক আছে? শত্রুরা সেখানে তোমার জন্য অপেক্ষা করছে। এই প্যালেসের বাইরে যাবে না তুমি। এই প্যালেস তোমার জন্য সুরক্ষিত, বাইরে গেলেই বিপদ। জিমিন, কিন্তু যা হবে সেটাকে নিজের মনের মতো করে তৈরি করা আমাদের হাতে আছে। কি বলছিস তুই? শুরু করবো ভ্যাম্পায়ার রিভেঞ্জ গেম। এই গেম শুরু করেছিল ওরা, শেষ করবো আমি।